গ্রিনল্যান্ড দখলে নেওয়ার বিরোধিতা করায় যুক্তরাষ্ট্র কয়টি দেশের উপর শুল্ক আরোপ করে? উত্তর গহ, ৮টি দেশ। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোথায় বিমান প্রতিরক্ষা অপারেশন সেল চালু করেছে? সম্প্রতি যুক্তরাষ্ট্র কোথায় বিমান প্রতিরক্ষা অপারেশন সেল চালু করেছে? উত্তর ক, কাতার। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। লার্ন স্মার্ট বিডির আরেকটি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। যাহারা চাকরি প্রার্থী অথবা বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকে আমাদের এই ভিডিও। আমাদের উক্ত চ্যানেল থেকে প্রত্যেক মাসেই কারেন্ট অ্যাফেয়ার্স প্রকাশিত হয়ে থাকে এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞান এবং বিভিন্ন প্রশ্নমূলক ভিডিও প্রকাশিত হয়ে থাকে। সো যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতেই চলে যাই। প্রশ্ন, ই সিগারেট, ভেপ, হিটেড টোবাকো সহ সব ধরনের তামাক পণ্য নিষিদ্ধ করে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ অধ্যাদেশ 2025 জারি করা হয় কত তারিখ? উত্তর ক, 1 জানুয়ারি 2026 উক্ত অধ্যাদেশ জারি করা হয়। বিশ্বের প্রথম লেজার সুরক্ষা ব্যবস্থা আয়রন বিম চালু করে কোন দেশ? বিশ্বের প্রথম লেজার সুরক্ষা ব্যবস্থা আয়রন বিম চালু করে কোন দেশ? উত্তর গ, ইসরায়েল। রাশিয়া কোন দেশে পারমাণবিক ক্ষেপণাস্ত্র ওরেশনিক মোতায়েন করেছে? উত্তর খ, বেলারুশ। কানাডার নৌবাহিনীকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা দিয়েছে কোন দেশ? কানাডার নৌবাহিনীকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা দিয়েছে কোন দেশ? উত্তর ক, ইরান। বাংলাদেশ জাতীয় নির্বাচনে কয়টি রাজনৈতিক দল অংশগ্রহণ করছে? উত্তর খ, 51টি রাজনৈতিক দল অংশগ্রহণ করছে। বাংলাদেশ সরকার কোথায় কন্টেইনার বাল্ক টার্মিনাল নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে? বাংলাদেশ সরকার কোথায় কন্টেইনার বাল্ক টার্মিনাল নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে? উত্তরটি হবে গ, নারায়ণগঞ্জ। সম্প্রতি ভেনেজুয়েলায় মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক হামলায় যে ফোর্স নেতৃত্ব দিয়েছে সেই ফোর্সের নাম কি? উত্তরটি হবে খ, ডেল্টা ফোর্স। অর্থাৎ ডেল্টা ফোর্স সাম্প্রতিক ভেনেজুয়েলায় মার্কিনীদের হয়ে, যুক্তরাষ্ট্রদের হয়ে সামরিক হামলা চালায়। ভেনেজুয়েলায় মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক হামলা করে কত তারিখ? ভেনেজুয়েলায় মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক হামলা করে কত তারিখ? উত্তর গ 3 জানুয়ারি 2026। বাণিজ্যিক আদালত প্রতিষ্ঠায় অধ্যাদেশ জারি করে কত তারিখ? বাণিজ্যিক আদালত প্রতিষ্ঠায় অধ্যাদেশ জারি করে কত তারিখ? উত্তর ক 1 জানুয়ারি 2026। বর্তমানে বাংলাদেশ থেকে কত ধরনের কৃষি ও প্রক্রিয়াজাত পণ্য রপ্তানি হচ্ছে? উত্তর গ 172টি কৃষিপণ্য প্রক্রিয়াজাত পণ্য রপ্তানি হচ্ছে। 38তম জাতীয় কবিতা উৎসব শুরু হবে কত তারিখ? 38তম জাতীয় কবিতা উৎসব শুরু হবে কত তারিখ? উত্তর ক 1 ফেব্রুয়ারি 2026। গুম কমিশনের প্রতিবেদন অনুযায়ী এখনও নিখোঁজ কতজন? উত্তর ক 251 জন। সম্প্রতি জাতিসংঘ ও আন্তর্জাতিক 66 সংস্থা থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে কে? উত্তর গ ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের নিরাপত্তা কোয়ালিশন অব উইলিংয়ের সম্মেলন কোথায় হয়? উত্তর ক প্যারিস, ফ্রান্স। যুক্তরাষ্ট্র কতটি দেশের উপর ভিসা, প্রবাসী আয় ও ভ্রমণে ভিসা বন্ড ঘোষণা করেছে? সঠিক উত্তর গহ 38টি দেশ। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এর পরিবর্তিত নাম কি? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এর পরিবর্তিত নতুন নাম কি? উত্তর গ বাংলাদেশ উচ্চ শিক্ষা কমিশন। বাংলাদেশ কয়টি দেশ থেকে পরিশোধিত জ্বালানি তেল ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছে? বাংলাদেশ কয়টি দেশ থেকে পরিশোধিত জ্বালানি তেল ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছে? উত্তর খ 6টি দেশ থেকে। লন্ডনে ফিলিস্তিনি রাষ্ট্রের দূতাবাস উদ্বোধন হয় কবে? উত্তর 5 জানুয়ারি 2026। মার্কিন অভিযানে ভেনেজুয়েলায় কতজন কিউবান নিহত হয়? উত্তর গ 32 জন কিউবান নিহত হয়। 2025 সালে প্রবাসী আয় আনার ক্ষেত্রে শীর্ষ ব্যাংক কোনটি? 2025 সালে প্রবাসী আয় আনার ক্ষেত্রে শীর্ষ ব্যাংক কোনটি? উত্তর গ ইসলামী ব্যাংক বাংলাদেশ। 13তম সংসদ নির্বাচন ও গণভোট পর্যবেক্ষণে কয়টি আন্তর্জাতিক সংস্থা আমন্ত্রিত?
13তম সংসদ নির্বাচন ও গণভোট পর্যবেক্ষণে কয়টি আন্তর্জাতিক সংস্থা আমন্ত্রিত? উত্তর ক, 60টি। বিশ্বখ্যাত হোস্টিং সেবাদাতা প্রতিষ্ঠান হোস্টিং.কম বাংলাদেশে নিজেদের ব্যবসায়িক কার্যক্রম সম্প্রসারণের ঘোষণা দিয়েছে কত তারিখ? উত্তর ক, 14ই জানুয়ারি 2026 থেকে। সম্মিলিত ইসলামী ব্যাংকের আনুষ্ঠানিক উদ্বোধন কবে? সম্মিলিত ইসলামী ব্যাংকের আনুষ্ঠানিক উদ্বোধন কবে? উত্তর ক, 19 জানুয়ারি 2026। 2025 অনুষ্ঠিত অনূর্ধ্ব 19 এশিয়া কাপের ফাইনালে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর খ, পাকিস্তান। 2025 সালে অনুষ্ঠিত অনূর্ধ্ব 19 এশিয়া কাপের ফাইনালে রানার্স আপ হয় কোন দেশ? উত্তর গ, ভারত। অ্যাশেজ সিরিজে প্রথমবারের মতো দায়িত্ব পালন করেন এলিট প্যানেলের বাংলাদেশি কোন আম্পায়ার? উত্তর ক, শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। ইতিহাসের সবচেয়ে বড় মুক্ত বাণিজ্য চুক্তি অনুমোদন করে কোন দেশ? ইতিহাসের সবচেয়ে বড় মুক্ত বাণিজ্য চুক্তি অনুমোদন করে কোন দেশ? উত্তর গ, দক্ষিণ আমেরিকা ও ইইউ। বিশ্বের প্রথম দেশ হিসেবে গোর্খ সাময়িকভাবে বন্ধ করেছে কোন দেশ? বিশ্বের প্রথম দেশ হিসেবে গোর্খ সাময়িকভাবে বন্ধ করেছে কোন দেশ? উত্তর ক, ইন্দোনেশিয়া। স্প্যানিশ সুপার কাপ 2026 চ্যাম্পিয়ন হয় কোন ক্লাব? স্প্যানিশ সুপার কাপ 2026 champion হয় কোন ক্লাব? উত্তর গ, বার্সেলোনা। স্প্যানিশ সুপার কাপ 2026 runners up হয় কোন ক্লাব? উত্তর খ, রিয়াল মাদ্রিদ। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2026-এর সূচকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ পাসপোর্টের অবস্থান কততম? উত্তর ক, 95তম। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2026 সূচকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী সবচেয়ে দুর্বল পাসপোর্ট কোনটি? উত্তর গ, আফগানিস্তান। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2026 সূচকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোনটি? উত্তর খ, সিঙ্গাপুর। আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন কে? আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন কে? উত্তর ক, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ মামুন। ইউর ফর পিস 2026 কি? ইউর ফর পিস 2026 কি? উত্তর খ, যৌথ নৌ মহড়া। বাংলাদেশ রাজনীতিতে নতুন সোয়াইপ ভিত্তিক ওয়েব অ্যাপের নাম কি? বাংলাদেশ রাজনীতিতে নতুন সোয়াইপ ভিত্তিক ওয়েব অ্যাপের নাম কি? উত্তর খ, ম্যাচ my policy. দক্ষিণ এশিয়ার কোন দেশে সবচেয়ে বেশি মূল্যস্ফীতি? দক্ষিণ এশিয়ার কোন দেশে সবচেয়ে মূল্যস্ফীতি? উত্তর গ, বাংলাদেশ। সম্প্রতি মহাকাশে নতুন গোয়েন্দা স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে কোন দেশ? সম্প্রতি মহাকাশে নতুন গোয়েন্দা স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে কোন দেশ? উত্তর ক, ভারত। সম্প্রতি মহাকাশে নতুন গোয়েন্দা স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে ভারত, তার নাম কি? উত্তর গহ, অন্বেষা। ফিলিস্তিনি গাজা ভূখণ্ডের টেকনোক্র্যাট সরকার নেতৃত্ব দানকারী কে? ফিলিস্তিনি গাজা ভূখণ্ডের টেকনোক্র্যাট সরকার নেতৃত্ব দানকারী কে? উত্তর গ, আলী সাথ। সম্প্রতি যে দেশ বাংলাদেশের হিমায়িত পণ্যের উপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে? উত্তর খ, কুয়েত। গ্রিনল্যান্ড দখলে নেওয়ার বিরোধিতা করায় যুক্তরাষ্ট্র কয়টি দেশের উপর শুল্ক আরোপ করে? উত্তর গহ, ৮টি দেশ। সম্প্রতি কুর্দিদের নাগরিকত্ব ও ভাষার স্বীকৃতি প্রদান করেছে কোন দেশ? সম্প্রতি কুর্দিদের নাগরিকত্ব ও ভাষার স্বীকৃতি প্রদান করেছে কোন দেশ? উত্তর খ, সিরিয়া। সম্প্রতি সাফা আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর খ, ঢাকা, বাংলাদেশ। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোথায় বিমান প্রতিরক্ষা অপারেশন সেল চালু করেছে? সম্প্রতি যুক্তরাষ্ট্র কোথায় বিমান প্রতিরক্ষা অপারেশন সেল চালু করেছে? উত্তর ক, কাতার।